জগতে যতই আমাদের ভালোবাসার মানুষ থাক না কেন, যতই আমাদের কাছের মানুষ থাক না কেন, জগতে আমার মায়ের মতো আর কেউ নাই। যে মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, যে মা সন্তানের বদন দর্শন করলে বলতে পারে সন্তানের কি হয়েছে, জগতে কি সেই মায়ের মতো আর কেহ আছে? সেই মায়ের মতো আর কেহ নাই। কিন্তু এখনকার কলিযুগের ছেলে মেয়েরা সেই মাকেই চিনতে পারে না, সেই মাকে ভালোবাসতে পারে না। তারা ভেবে দেখে না যে মায়ের জন্য এত সুন্দর পৃথিবীর আলো দেখেছি, যে মায়ের জন্য এত সুন্দর একটি কৃষ্ণ বলা দেহ পেয়েছে, ওই মাকে সহ্য করতে পারে না। অনাদিরাদি ভগবান শ্রীকৃষ্ণ যখন গোষ্ঠে যায়, মায়ের চরণে প্রণাম করে গিয়েছিল, ঘরে এসে আবার মায়ের চরণে প্রণাম করেছিল। কিন্তু এই কলিযুগের কয়টি ছেলে মেয়ে আছে পিতামাতার চরণে প্রণাম করে, পিতামাতার চরণে সহজে প্রণাম করতে চায় না। কিন্তু এখনকার ছেলে মেয়েরা মায়ের চরণে প্রণাম করে না, ঠিক আছে, কিন্তু দেখা যায় কি জানেন বাবা, রাস্তাঘাটে যদি কোথাও মাটির বিগ্রহ দেখে, সেখানে টান টান হয়ে প্রণাম করে। আমার জানা নাই মা, ওই মাটির বিগ্রহকে প্রণাম করলে ওই মাটির বিগ্রহ আশীর্বাদ করে কি না করে আমার জানা নাই। কিন্তু ঘরে যে বৃদ্ধ পিতামাতা আছে, সেই মায়ের চরণে প্রণাম নয়। একটু যদি হাত রাখা যায়, ওই মা যদি কিছু নাও জানে, ওই মা যদি মূর্খ হয়, তথাপি বলবো রে খোকা, তুই ভালো থাকিস, তোর মঙ্গল হোক। কিন্তু সেই মাকে আমরা সহ্য করতে পারি না। কিন্তু আমার ছোট ছোট দাদা ভাইদের চরণ ধরে মিনতি করে বলবো, আমার ছোট ছোট দিদি ভাইদের চরণ ধরে মিনতি করে বলবো, মাকে কখনো ঘর থেকে বাহির করে দেবেন না। যতটুকু পারবে মাকে একসঙ্গে বসিয়ে নিয়ে সেবায় বসবে। পিতামাতা শ্বশুর শাশুড়ির সেবা করলে তবেই ভগবানের চরণ পাওয়া যায়। কেন? শাস্ত্রে বলেছে, তোমরা যতই যাও না মন্দিরে মসজিদ, তোমরা যতই করো গঙ্গা স্নান, পিতা মাতাকে ভালো না বাসিলে হয় না খুশি আমার ভগবান।
হরি হরি হরি।
এ জগতে পিতা মাতাকে না ভালোবাসলে আমার ভগবানও খুশি হয় না। পিতা মাতার চরণ সেবা করলে তবে ভগবানের চরণ সেবা করা যায়। তাই তো ওরে শ্রীদাম, আমি মাকে রেখে গোষ্ঠী যেতে পারবো না, মাকে না বলে যেতে পারবো না। বলছি কেন রে? বলছি জানিস আমরা কেন যেতে পারবো না? আমি তো মাকে না বলে যেতে চেয়েছিলাম, কিন্তু মাকে না বলে যেতে গিয়ে যদি আমার মা প্রাণে মারা যায়, আমি ঘরে এসে তো আমি কাকে মা মা বলে ডাকবো? আমি তো মায়ের একা গোপাল রে, আমি তো মায়ের একা গোপাল। কিন্তু শ্রীদাম রে, শ্রীদাম বলছে কানাই রে, আমাদের ঘরে বুঝি মা নেই? আমাদেরও তো ঘরে মা আছে। বলছে শ্রীদাম শোন, তোদের ঘরে মা আছে ঠিকই, কিন্তু তোর যে আরও ভাই বোন আছে, তোরা যখন গোষ্ঠী আসিস তোর আরও ভাই বোনেরা তারা মাকে মা মা বলে ডাকে। না আমার তো আর ভাই বোন নেই, আমি গেলে আমার মাকে কি মা মা বলে ডাকবি বল? জয়নিতাই কিছুক্ষণের মধ্যে লীলা শেষের পর্যায়ে সেবা দিলে সেবা দক্ষিণা দিতে হয়। গোপাল সেবার জন্য আমার মা আপনাদের মাঝে যাবে, যতটুকু পারবেন সেবার নিমিত্তে দান করবেন। বলছি ওরে, ও শোন শোন, আর তোর মায়ের খুব প্রশংসা করছিস যে তোর মা তুই গোষ্ঠী চলে গেলি তোর মা নাকি প্রাণে বাঁচবে না। ওরে তোর মায়ের আর প্রশংসা করিস না, তোর মায়ের প্রেম জানি, জানি রে তোর মায়ের প্রেম যত ভালোবাসি।
আমি জানি রে তোর মায়ের প্রেম যত ভালোবাসে,
আর জানি রে তোর মায়ের প্রেম যত ভালোবাসে।
আর স্বল্প নবনী তারি বেঁধেছিল গাছে,
আর স্বল্প লবণীর তলে বেঁধেছিল গাছে,
আর স্বল্প লবণীর তরে বেঁধেছিল গাছে,
তাই বলি গাছে বাঁধা মা কার বাই আছে,
এমন গাছে বাঁধা মা কার ভয় আছে,
গাছে বাঁধা মা কার আছে,
বলি এমন মাকে জগতে আছে, গাছে বাঁধা মা কার বাই আছে।
ওরে এমন বাকি জগতে আছে, গাছে বাঁধা মা কার ভয় আছে, স্বল্প লবণীর তরি বেঁধেছিল গাছে।
আর স্বল্প লবণীর তরে বেঁধেছিল গাছে।
বলি জানি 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 রে তোর মায়ের প্রেম, তোকে যত ভালোবাসি স্বল্প নবনীতরে তোকে বেঁধেছিল গাছে। আহারে, সেই মায়ের আবার এত প্রশংসা। আরে সামান্য পরিমাণে নবনী খেয়েছিলি, আমাদের নিজের দেখা, তোর মাকে তোকে পিঠ পোড়া দিয়ে গাছে বেঁধে রেখেছিল, সেই মায়েরা প্রশংসা করছিস। হাই হাই রে, বলিহানি যায়। এই শোন শ্রীরাম, তুই এমন করে আমার মাকে নিয়ে তুই এমন করে হাসাহাসি করবি না। হ্যাঁ, আমার মা আমাকে কি এমনি বেঁধেছিল? হ্যাঁ শোন, তুই আমার মাকে নিয়ে হাসাহাসি করবি না। শ্রীরাম বলছে, কানাই রে, তোর ওই মায়ের যদি প্রশংসা করিস, তোর মা তোকে গাছে বেঁধেছিল, তারপরেও যদি তোর মায়ের প্রশংসা করছিস, তাহলে আমাদেরটা ভুলে যাচ্ছিস কেন? আমাদের কথাটা তুই ভুলে গেলি? শুধু তোর মায়েই ভালোবাসে তোকে, আমাদের ভালোবাসার কথা মনে নেই? এই যে কানাই, তোর সেই দিনের কথা মনে নেই? কানাই বলছি, এই শ্রীরাম, কোন দিন বলবি তো? বল তো কোন দিন?